নমস্কার দর্শকবৃন্দ, আপনারা দেখছেন Asish tuition classes YouTube channel, সব খবর সবার আগে। চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য।
নমস্কার। গত বাইশ আট দু হাজার চব্বিশ তারিখে পশ্চিম মেদিনীপুর ডিআই অফিস থেকে একটি বিজ্ঞপ্তি জারি করে জানিয়ে দেওয়া হয়েছিল যে স্কুলের ছাত্রছাত্রীরা শিক্ষামূলক কোনো অনুষ্ঠান ছাড়া অন্য কোনো অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পারবে না, সে মিছিল হোক বা কোনো সভা হোক। সেই বিজ্ঞপ্তিতে ডিস্ট্রিক্ট ইন্সপেক্টর অফ স্কুল পশ্চিম মেদিনীপুর থেকে এটা প্রত্যেকটি স্কুলের প্রধান শিক্ষকদের জানিয়ে দিয়েছিল যে এই ধরনের কর্মসূচিতে ছাত্রছাত্রীরা ছুটির পরে হোক বা স্কুল চলাকালীন কোনোভাবে অংশগ্রহণ করতে পারবে না, শুধুমাত্র শিক্ষামূলক কোনো অনুষ্ঠান যদি হয় তাহলে সেখানে অংশগ্রহণ করতে পারবে। তো অবশেষে আজকে এই ডিস্ট্রিক্ট ইন্সপেক্টর অফ স্কুল পশ্চিম মেদিনীপুরের জেলার তরফ থেকে এই যে বিজ্ঞপ্তি জারি করে করা হয়েছিল সেই বিজ্ঞপ্তিটি কিন্তু উইথড্র করে নিয়েছে এবং সেই উইথড্র করেছে যেটা জানিয়েছে যে বিজ্ঞপ্তির মাধ্যমে, সেই বিজ্ঞপ্তিও কিন্তু আজকে প্রকাশিত হয়েছে। আমরা দেখে নিই সেই বিজ্ঞপ্তিতে মূলত কী বলা হয়েছে। এই বিজ্ঞপ্তিতে যেটা দেওয়া হয়েছে সাতাশ আট দু হাজার চব্বিশ তারিখ, অর্থাৎ আজকে, Government of West Bengal, Office of the District Inspector of School, Paschim Medinipur, memo number two four four S, এবং সমস্ত স্কুলের প্রধান শিক্ষকদের কিন্তু এই বিজ্ঞপ্তিটি দেওয়া হয়েছে বা এই নোটিফিকেশান পাঠানো হয়েছে। এখানে সাবজেক্ট হিসেবে উল্লেখ আছে Order of Commissioner of School Education, Bikash Bhavan, অর্থাৎ বিকাশ ভবন থেকে যে অর্ডারটি জারি করা হয়েছে এই বিজ্ঞপ্তির মাধ্যমে সেটা উল্লেখ করা আছে। এখানে পরিষ্কার বলা আছে, you are requested to take necessary actions in compliance with the order of Commissioner of School Education, Bikash Bhavan, seventh floor, Salt Lake City, Calcutta, vide memo number C A C dated তেইশ আট দু হাজার চব্বিশ, which is enclosed with this letter. So the letter issued by the office vide memo number two four two seven S, যেটা একটু আগে বললাম যে এই যে বিজ্ঞপ্তি, এই বিজ্ঞপ্তিতেই বলা ছিল যে ছাত্রছাত্রীরা শিক্ষা সংক্রান্ত কোনো অনুষ্ঠান ছাড়া অন্যান্য কোনো অনুষ্ঠানে বা মিছিলে অংশগ্রহণ করতে পারবে না, is no more important now and cancelled hereby, অর্থাৎ সেই এই অর্ডারটি কিন্তু আর থাকলো না এবং এটা কিন্তু ক্যান্সেল করা হয়েছে এবং এর কোনো এখন আর গুরুত্ব নেই, সেটাই কিন্তু জানিয়ে দেওয়া হলো এই বিজ্ঞপ্তির মাধ্যমে। অর্থাৎ পরিষ্কার বিকাশ ভবন থেকে কিন্তু অর্ডারটি এসছে এবং সেই অর্ডারের পরিপ্রেক্ষিতে কিন্তু ডিআই অফিস থেকে এই অর্ডারটি জারি করে জানিয়ে দেওয়া হয়েছে যে আগের যে পূর্বে যে অর্ডারটি ছিল বাইশ আট দু হাজার চব্বিশ তারিখে two four two seven S, এবং সেই অর্ডারটি কিন্তু এখন ক্যান্সেল করা হয়েছে এবং এর কোনো এখন আর গুরুত্ব রইল না। অর্থাৎ চাপে পড়ে এখন কিন্তু ডিআই অফিস থেকে এই অর্ডারটি জারি করেছে, এমনটাই কিন্তু মনে করছে শিক্ষক সংগঠন বা অন্যান্য যারা রয়েছে তারা। তো এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট যেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ।